আচ্ছা বলেন তো বাবা, ফেরেশতারা কিসের তৈরি? কথা বলেন। হ্যাঁ, কিসের তৈরি? ফেরেশতারা কিসের তৈরি? কথা বলেন। এই পিছের ভাইরা বলেন না, আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? ফেরেশতারা নূরের তৈরি না? আদম নবী কিসের তৈরি? মাটির তৈরি। জোরে বলেন কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি, আদম নবী মাটির তৈরি। আল্লাহ ফেরেশতা নূরের তৈরিকে বলছে মাটির আদমকে সাজদা করো। তাহলে মাটির দাম বেশি হলো না নূরের দাম বেশি হলো? বর্ধমানের গোপাল ভাঁড়ের যুক্তি দেখে জি। আর এই গোপাল ভাঁড় যে যুক্তি দিবে, ওর বাপ গোপাল ভাঁড় কলকাতার, ও ফের ওই যুক্তি দিবে, দুটাই হাতুড়িয়া মিস্ত্রি। এদের হিম্মত নাই আমাদের সামনে বসে আলাউদ্দিন জিহাদিকে ডাকো, গিয়াসউদ্দিন তাহেরিকে ডাকো। আবে আলাউদ্দিন জিহাদি সাহেব থাক, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মায়ের দুধ পান করে থাকতে একবার জাহাঙ্গীরের সাথে বসো। নবী নূরের তৈরি না মাটির তৈরি? তোকে চ্যালেঞ্জ। মুসলমানের খানা করা যাবে কি যাবে না চ্যালেঞ্জ। একবার বসে যাও, অনলাইনে বসে যাও, প্রুভ হয়ে যাবে কে কতটুকু মায়ের দুধ পান করেছে। তোমাদের মধ্যে শুধু মায়ের দুধ আছে, আমাদের মধ্যে মায়ের দুধও আছে, ইমামে হুসেনের নামের শরবতও আছে। আর ইমামে হুসেনের নামের শরবত পান করলে কারবালা বলে আমরা ভয় করি না, মুনাজারাতে ইনশাআল্লাহ কারবালা হয়ে যাবে। একবার তো হিম্মত করো। পাকড়াও করেছি তখন বসে গেছে, এদের বাপ দাদা বুঝিয়ে দিচ্ছে যাস না, মুসলমানের খাওয়া দাওয়া করা জায়েজ আছে, আর বলিস না, ফেসে যাবে। বুঝতে পারলেন? ওর বাপ বলেছে, ওর বাপ বলেছে, তখন এরা চুপ হয়ে গেছে, তারপর আর কিছু বলেনি। যদি সঠিক বলে থাকতো তাহলে ছাড়তো। আর আমি আজ পর্যন্ত বলছি একবার বসে যাও, ভুল জিনিস বলে জায়েজকে হারাম বলেছে তওবা করে নাও, না কি বলেন? জায়েজকে হারাম বলেছে তওবা করো, তো এদের নসিবে তওবাও নাই, কারণ কুফরির নামই এরা ঈমান রেখেছে, বদ আকীদার নামই এরা সহি আকীদা রেখেছে। গোবর আকীদা এদের নিকটে হচ্ছে সহি আকীদা। কথা বুঝেছেন? তো যুক্তি কি দিচ্ছে? যুক্তি হচ্ছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন উসজুদু লি আদম, সবাইকে বলে আদমকে সাজদা করো। ফেরেশতাকে বলছেন সাজদা করো, ইবলিসকে বলছেন সাজদা করো। কাকে? আদমকে। আদম কিসের তৈরি? সরদা বলছে মাটির তৈরি। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। ইবলিস কিসের তৈরি? আগুনের তৈরি। আগুন মাটিকে, আগুন আর নূরকে বলছে সাজদা করো মাটিকে। তাহলে মাটির দাম বেশি হলো না নূরের দাম বেশি? সাধারণ মনে করবে কথা তো ঠিকই তো রে, সাধারণ মনে চাক্কার দিতে কথাটা ঠিক তো রে। এইবার আমার উল্টা প্রশ্ন হলো, কি প্রশ্ন হলো? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে জমিন আকাশের নূর। সুবহানাল্লাহ হবে না? তাহলে আদম মাটি, আল্লাহ নূর, কোনটার ফজিলত বেশি? কোনটার ফজিলত বেশি? জোরে বলে। তাহলে এখানে নূর কেন হলো, ওখানে মাটি কেন হলো? এখানে নূর এই জন্য হলো যেখানে আল্লাহর নূর। আল্লাহর নূরের তুলনা পৃথিবীর কিছুই হতে পারে না, উদাহরণই হতে পারে না, উপমা হতে পারে। আল্লাহর নূরের উপমা হচ্ছে নূরে মুহাম্মাদি বল সুবহানাল্লাহ।
তাহলে নূরের যদি দাম কম হয়, মাটির দাম বেশি হয়, তাহলে আল্লাহ তো নূর, তাহলে কি বলবে বেটা? তখন পায়ে তারা বন্ধ হয়ে যাবে। কিন্তু এখানে দেখেন ওয়াহাবি মিথ্যা না বললে ওয়াহাবি হবে না। কাউকে অতক্ষণ পর্যন্ত আপনি ওয়াহাবি মনে করবেন না যতক্ষণ পর্যন্ত মিথ্যা না বলে। আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াহাবি বলার প্রথম শর্ত হলো মিথ্যা বলা। কোরআনের নামে, হাদিসের নামে, ইসলামের নামে মিথ্যা কেউ যদি না বলে ওয়াহাবি হতেই পারে না। তার সাথে সাথে আরেকটা সিফাত পাবেন, ওদের মাসলা হলো স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী পড়ে তাহলে বউ তালাক, স্বামী যদি নামাজ পড়ে স্ত্রী যদি নামাজ পড়ে স্বামী না পড়ে বউ তালাক। কেউ যদি জেনে শুনে এক ওয়াক্তের নামাজ পড়ে দেয় তাহলে কাফির হয়ে যাবার বউ তালাক হয়ে যাবে। তাহলে আহলে হাদিসদের 99% লোক নামাজ পড়ে না, ওদের সবারই বউ তালাক। তাহলে 99%-এর মধ্যে মৌলবিও আসবে যারা হারামজাদা প্রমাণিত। কথা বুঝে এসেছেন কি আসেনি বাবা? ওদের কিন্তু এরা মিথ্যা বলবে কেন? ইমাম জুরকানি লিখছেন সারা মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে, যাকে বলা হয় শারহে জুরকানি, জুরকানি শরীফ বলা হয়। কি লিখছেন? আল্লাহ বললেন ফেরেশতাকে উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। আদমকে সাজদা করার কারণ কি ছিল? ইমাম জুরকানি বলছেন কারণ ছিল আদমের পেশানিতে নূরে মুহাম্মাদি চমকাচ্ছিল। মিকাইল দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, জিবরিল দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, ইসরাফিল দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, ইসরাইল দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, রিজওয়ানে জান্নাত দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, মালকুল চাট্টান দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল, হযরতে মালিক দেখছেন মুস্তাফার নূর ঝুঁকে গেল। প্রত্যেক ফেরেশতা তাকালো, নবীর নূর দেখতে পেল, সাজদাতে পড়ে গেল। ইবলিস তাকালো, নবীর নূর দেখতে পেল না, অস্বীকার করে দিল। আজকে নবীর নূরকে যারা অস্বীকার করে তারা হলো ইবলিসি তাওহীদ মাননেওয়ালা, যারা নবীর নূরকে বিশ্বাস করে তারা হলো ফেরেশতাদের তাওহীদ মাননেওয়ালা। কিন্তু বেটা তো এই কথা আপনাকে বলবে না, বাপের পাটারা খুলে যাবে যে আসলে সাজদা তো হুকুম ছিল আদমকে করো, তাজিম নূরে মুহাম্মাদের ছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? মুস্তাফার নূর আদমের পেশানিতে আদম সম্মানিত, মুস্তাফার নূর শীষের পেশানিতে শীষ সম্মানিত, মুস্তাফার নূর আপনার নূহ আলাইহিস সালামের পেশানিতে নূহ আলাইহিস সালাম সম্মানিত, মুস্তাফা নূর ইব্রাহিমের পেশানিতে ইব্রাহিম সম্মানিত। প্রত্যেক নবীকে আল্লাহ পাক মর্যাদা শুধু নয়, সব চাইতে উঁচু মাকাম নবুয়ত দান করেছেন, মুস্তাফা জানে রহমতের সাদকাতে দান করেছেন। কারণ আদম আলাইহিস সালামকে যখন নবী বানা হয়নি, আমাদের নবীকে নবী বানা হয়েছে। ইব্রাহিমকে নবুয়ত দেওয়া হয়নি, কিন্তু আমার নবীকে তার আগে নবুয়ত দেওয়া হয়েছে। এখন কিছু গাঁজাখোর মুন্সি বেরিয়েছে বাংলাদেশে, আর একটা পোল্ট্রি মুরগি আপনাদের ভারত। বলবে কি নবী 40 বছর পর নবী হয়েছে, আগে নবী ছিল না, মানে ওর বাপের ভাইরা ছিল।
40 বছর পর নবী হয়েছে, আগে তো উনি নবী ছিল না। চাপ্পাল খাই কি খাই না বলেন? এরা মুসলমানের বাচ্চা হতে পারে? কোনদিন হতে পারে। এদের চাইতে তো জানোয়ার ভালো। যারা বলছেন আমরা সহি হাদিস মানি, তো বেটা নবী তো সহি হাদিসে বলেছেন যে আদমের সৃষ্টির পূর্বে আমি নবী ছিলাম, মানো না কেন? আর দলিল কি দিয়ে জানেন? বুখারীতে হাদিস আছে না হযরত? বুখারীতে হাদিস আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর পর আল্লাহ পাক নবুয়ত প্রকাশ্য করতে বললেন, বয়েসা রাসূলুল্লাহ, প্রকাশ্য। আর এখানে ওরা মানা কি করেছে যে 40 বছর পর আল্লাহ নবীকে নবুয়ত দিয়েছে, মানে মানা বিগড়ে বুখারীর ইজ্জত সম্মান নষ্ট করে বাংলা ছেপে ওদের অন্ধভক্তকে দিয়ে দাজ্জাল কানা বানিয়ে দিয়েছে। কিন্তু বুখারীতে হোক, মুসলিমে হোক, তিরমিজিতে হোক, আবু দাউদে হোক, নাসাইতে হোক, একটা যদি হাদিস দিতে পারে নবী বলেছেন আমি 40 বছর পর নবুয়ত পেয়েছি, আগে নবী ছিল না, আমি জিন্দেগি তার নামে লিখে দেব 5 লক্ষ টাকা তাকে পুরস্কার দেব। একটা হাদিস দেখা কোনো মায়ের না থাকে তো পৃথিবীতে কেউ নাই। কিন্তু নবী 40 বছর পূর্বেও নবী ছিল। কটা হাদিস লাগবে আমাদের কাছে লাও? নবী 40 বছর পূর্বে নবী ছিল, যে যাকে আল্লাহ নবী বানিয়ে পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 40 বছর পূর্বে নবী, আমেনার কোলে আছেন নবী, আমেনার শিকামে আছেন নবী, আব্দুল্লাহর পেশানিতে নবী, আদমের পেশানিতে নবী, আল্লাহর কুরবে খাসে আছেন তবুও নবী, আত্মার জগতে আছেন তবুও নবী। এটা আমরা প্রমাণ করব, কারণ আমাদের আকীদা হচ্ছে নবীর দেওয়া আকীদা, তোমাদের আকীদা হচ্ছে ইহুদির দেওয়া আকীদা। 40 বছর পর নবী নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন, আগে নবী ছিল না। এটা পৃথিবীর কোন কিতাবে হাদিসে নাই, কোন হাদিসের কিতাবে নাই। আকীদা আসলো কোথায় থেকে? আমেরিকার ফান্ডিং এর সাথে, ইসরায়েলের টাকার প্যাকেজের মধ্যে আসলো। কিন্তু সুন্নিদের আকীদা পানিতে ভাসা আকীদা নয়। আজ থেকে 100 বছর পূর্বে কমবেশ বরেলির সরতাজ যেই আকীদার হেফাজত করেছেন, নবী 40 বছর পূর্বেও নবী ছিল। এটা তিনার বাড়ির তৈরি করা আকীদা নয়, এটা হচ্ছে মুস্তাফা জানের রহমতের দাওয়া আকীদা। তাই যারা বলবে মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, তারাই বলল নবী পাকের আকীদা জিন্দাবাদ। বল সুবহানাল্লাহ। নবী কি আকীদা? মাত্র দুটি হাদিস শুনিয়ে দি বাবা, কথা চলে এসেছে, বক্তব্য কমপ্লিট না করলে সমস্যা হবে। বলে বলে চলে গেল হুজুর দলিল দিয়ে না। আর আপনারা জানেন আমি বিনা দলিলে খুব কম কথা বলি, চেষ্টা করি না বলার, আলাদা যদি বলে দিত আলাদা, তারও দলিল থাকে, হয়তো দলিল বয়ান করি না। একটু লক্ষ্য করে শুনেন, আমাদের নবী কি আকীদা দিয়েছেন। মাত্র দুটি হাদিস শোনাচ্ছি। হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস, তারিখুল কবিরের মধ্যে হাদিস, তাবরানি শরীফের মধ্যে হাদিস। হাদিস কি? রাসূল পাককে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? রাসূল বলছেন, কুনতু নবিয়ান ওয়া আদামু রূহে ওয়াল জাসাদ, আমি ওই সমাতে নবী ছিলাম যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। ইমাম মুনজিরি বলছেন ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ সহিহ। তারপরে দ্বিতীয় নম্বর হাদিস শুনেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, আপনাকে আল্লাহ নবী কবে বানিয়েছেন? সুবহানাল্লাহ। মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? নবী বলছেন ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই হাদিসও সহিহ, টানা টান সহিহ, কোন বাপের বেটা জয়ী প্রমাণ করতে পারবে। তাহলে নবী বলছেন আদমের আগে আমাকে নবী আল্লাহ বানিয়ে দিয়েছে, আমি আদমের আগে নবী ছিলাম। আর বাংলাদেশের দাজ্জাল কানা বলছে যে 40 বছর পর নবী হয়েছে, পাই তারা দেখছে। আর ওর অন্ধভক্ত বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বল, ওর সতী জাহান্নামে যাবে। তোর আকীদাই তো বিদআত। বলছে মিলাদ বিদআত, কিয়াম বিদআত, সালাম বিদআত। আবে মিলাদ কিয়াম সালাম এগুলো আমল, আর আমলের যদি বিদআত হয় এগুলো তো বিদআত কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। যদি আমলেও বিদআত হয়, সুন্নিদের আমলকে বিদআত বলতো, আমলের বিদআতের তো মাপ আছে, আকীদার বিদআতের কোনো ক্ষমা নাই। আর ইমাম নববী বলছেন কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বিদাত হচ্ছে পথভ্রষ্ট, কুল্লু দালালাতিন নার, আর প্রত্যেক পথভ্রষ্ট জাহান্নামে নিয়ে, মানে প্রত্যেক বিদাত জাহান্নামে নিয়ে যাবে। ইমাম নববী ব্যাখ্যা করছেন প্রত্যেক আকীদার বিদাত, প্রত্যেক খারাপ বিদাত, ওয়াহাবীদের আকীদা হচ্ছে বিদাত, তারা যাবে জাহান্নামে, কোনো ক্ষমা নাই। সুন্নিদের তোমরা আমলকে বিদাত বলো, আমলের বিদাতে তো ক্ষমা আছে। যদি মেনে নিই যে হ্যাঁ আমাদের আমল বিদাত আছে, তো ক্ষমা আছে, কিন্তু বিদাত তো প্রমাণ করতে পারবে না আলহামদুলিল্লাহ। তাই বিরাদের ইসলাম, নবী 40 বছর পর নবী হয়েছেন, আকীদাটি হচ্ছে বিদাতি আকীদা। নবী আদমের পূর্ব নবী ছিলেন, আকীদা হচ্ছে মুস্তাফা দেওয়া সুন্নতি আকীদা। আর যাদের আকীদা নবীর সুন্নাতের মোতাবিক, সাহাবার সুন্নাতের মোতাবিক, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ। আর একটা জঙ্গিপুরের নাম ওদিকে আর একটা বিমল দাসের বেটা বেরিয়েছে বাবা জাহিদ, বাপের জন্য মাদ্রাসা দেখেনি, এত লম্বা লম্বা ইহুদির মতন দাড়ি ছেড়ে দিয়েছে। এফির বলছে যে 40 বছর পূর্বে যদি নবী নবী থাকতেন তাহলে নবুয়তের দায়িত্ব পালন কেন করেননি? আচ্ছা বলেন তো বাবা, আমার নবী বলে দিলেন আমি আদমের পূর্বে নবী হয়ে গেছি, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছিল, এরপরে কোনো প্রশ্ন জাগে? তবু এই ইবলিসের মতন হারামজাদা যুক্তি দিচ্ছে, যুক্তি।
কি যুক্তি দিচ্ছে যে 40 বছর আগে যদি নবী থাকতেন তাহলে নবুয়তের দায়িত্ব পালন কেন করেন? যুক্তিতে লাত মারি। নবী বলেছেন আদমের পূর্বে নবী ছিলাম, নবী নবী ছিল। তুই মিথ্যা, তোর বাপ মিথ্যা হতে পারে, মুস্তাফার হাদিস মিথ্যা হতে পারে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তোর যুক্তি তোর নাজায়েজ ভক্তরা মানবে, তোর নাজায়েজ মুকাল্লিদ মানবে, আবু হানিফার মুকাল্লিদ তোর যুক্তি মানবে না, নবীর হাদিস মানবে। যারা তোমাদেরকে ইমাম বানিয়েছে তোমাদের যুক্তি মানবে, আবু হানিফার মুকাল্লিদ মুস্তাফার হাদিস মানবে। এখানে যুক্তি দেখাচ্ছে 40 বছর পূর্বে কেন নবুয়তের দায়িত্ব পালন করেনি? সমস্ত আহলে হাদিসকে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, যদি মায়ের দুধ পান করে থাকে, কারণ তাদের নিকটে স্ত্রীর দুধ পান করা যায়, যদি মায়ের নিকট দুধ পান করা থাকে, মায়ের বুকের দুধ, তাহলে প্রমাণ করো। আমি যে প্রশ্নটা দিচ্ছি তার উত্তর দাও। তোমরা বলছো 40 বছর পূর্বে যদি নবী থাকে নবুয়তের দায়িত্ব কেন পালন করেনি? আমি প্রশ্ন করছি, উত্তর দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকে বলছেন, ঈসা আলাইহিস সালাম যখন মারিয়াম কোলে নিয়ে আছেন, 3-4 দিনকার ছেলে, গ্রামের লোক জিজ্ঞাসা করছে মারিয়াম কোথায় পেলে, তোমার তো বিয়ে হয়নি। আল্লাহ বলছে মারিয়াম তুমি কিছু বলবে না, বলবে ছেলেকে জিজ্ঞাসা করো। গ্রামের লোক জিজ্ঞাসা করলো, ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কয়েকদিনকার ছেলে বলছেন ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ আমাকে নিশ্চয় আমি ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। মায়ের কোলে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। উঠান তাফসীরে তাবারি, ঈসা নবী এই কথা বলে মুখ বন্ধ করলেন। 30 বছর পর নিজের নবুয়তের এলান করলেন, 30 বছর পর নবুয়তের প্রচার করলেন, দায়িত্ব পালন করলেন। তাহলে 30 বছর পর্যন্ত ওয়াহাবি তোমরা নবী মানো কি মানো না? যদি বলো 30 বছর আগে নবী ছিল না, কাফির। কারণ কোরআন বলছে মায়ের কোলে নবী। কোরআনের অস্বীকারী কাফির হবে। যেই কারণে ঈসা আলাইহিস সালাম 30 বছর পর্যন্ত চুপচাপ ছিল, মুস্তাফা 40 বছর চুপচাপ ছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে তোমার যুক্তির জবাব দাও দেখি বেটা। শুধু এটা নয়, আরেকটি শুনেন, কোরআনে আল্লাহ বলছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন ইয়াহিয়া কিতাব শক্ত করে ধরো, আমি আমার ইয়াহিয়াকে শিশুকালে নবুয়ত দান করেছি। শিশুকালে ইয়াহিয়া নবীকে আল্লাহ নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন, কিন্তু নবুয়তের প্রচার করছেন কখন? বড় হয়ে। ওয়াহাবি বলবে তাহলে শিশুকালে যদি নবী হয় তাহলে নবুয়তের প্রচার কেন করেনি? আল্লাহর কোরআনকে কিয়াস দিয়ে নাপবে, এখানে নবীর হাদিসকে নাপছে, আল্লাহর কোরআনকে নাপো। তো এরা বেরাদার ইসলাম, এরা নিজের যুক্তির সামনে নিজের নাপাক মাযহাবকে, ইবনে আব্দুল ওয়াহাব নজদির ইহুদি খ্রিস্টানের ইসলামকে এরা প্রতিষ্ঠিত করার জন্য নবীর সহিহ হাদিসের সামনে যুক্তি চালায়, কোরআনের সামনে যুক্তি চালায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীর হাদিস পেয়ে দিলাম, যুক্তি বন্ধ হয়ে।
কথা বুঝে এসেছি কি আসেনি? নবীর হাদিস পেয়ে গেলাম, যুক্তি কি হবে? জোরে বলেন। স্পষ্ট সহিহ হাদিস, নবী বলছেন আমি আদমের পূর্বে নবী ছিলাম, তাহলে আর যুক্তির দরকার আছে? মোল্লার ফতোয়ার দরকার আছে? মুন্সির ফতোয়ার দরকার আছে? বলছে আমরা সহিহ হাদিস মানি। বেটা নবী 40 বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিল না, এটা তো জাল হাদিসও নয়। তাহলে বুঝা গেল সহিহ তো দূরে থাক, তোমরা তো জাল হাদিসও মানো না। আর নবীর সহিহ হাদিস আদমের পূর্বে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন, সহিহ হাদিস তো সুন্নিরা মানে, তাই তো সুন্নি। সহিহ হাদিস মানে তাই সুন্নি। তোমরা জাল হাদিসও মানো না, তাই তোমরা হচ্ছে ওয়াহাবি। সুন্নি হয়ে বাঁচেন, সুন্নি হয়ে মরেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সুন্নিয়তের মধ্যে হুসাইনিয়ত আছে, সুন্নিয়তের মধ্যে সাহাবীর মহব্বত আছে, সুন্নিয়তের মধ্যে আহলে বাইতের মহব্বত আছে, সুন্নিয়তের মধ্যে আউলিয়া কেরামের মহব্বত আছে, সুন্নিয়তের মধ্যে আলে রাসূলের মহব্বত আছে। সুন্নি জামাতের মধ্যে সমস্ত জিনিস পাবেন যেই জিনিস আল্লাহ আল্লাহ রাসূল চেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কেউ বলছে আল্লাহকে মানি তো নবী এরকম ওরকম, নবীকে মানি তো ওলিকে মানি না। ওয়াহাবিরা তো ডাইরেক্ট বলে ওলি মানি না, ডাইরেক্ট ওলি কি অস্বীকার করা তো কুফরি। কারণ ওলির জিকির তো কোরআন পাকে আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আছে না নাই বাবা? জোরে বলেন। লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলছেন আমার ওলিদের জন্য দুনিয়া আখিরাতে সুসংবাদ, দুনিয়াতেও তারা কামিয়াব, আখিরাতেও কামিয়াব, তারা জান্নাতি। আর বলছে আব্দুল কাদের জিলানী ভালো বড় আল্লাহর ওলি ছিল, কিন্তু আমরা জান্নাতি বলতে পারি না। বলবি কেন? আল্লাহর নেক বান্দার জান্নাতি হওয়ার সার্টিফিকেট জাহান্নামের কুকুরের মুখ দিয়ে বের হোক আল্লাহ চাই না। জান্নাতি সুন্নিরাই বলবে আব্দুল কাদের জিলানী জান্নাতি। তোমার মুখ তো নাপাক, তোমার মুখ দিয়ে তো কুকুরের গন্ধ বের হয়। বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, তোর মুখ দিয়ে কুকুরের দুর্গন্ধ বের হয়। বলতে পারি কি পারি? এখন কিছু লোক কমেন্ট আসলে মৌলবীটার ভাষা খুব খারাপ, ঝাড়খণ্ডি উমুক ধুমুক, গাঁজা খোর, গুটকা খোর, উমুক খোর, গালি দিলে। ওর বাপ বললো নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো সুবহানাল্লাহ। আমি বললাম ওর মুখ দিয়ে কুকুরের গন্ধ বের হয় তো বলবে না। ও নবীর কলমা পড়েছে না ওর বাপের কলমা পড়েছে? বলে কথা বলে। নবীর কলমা যদি পড়তো তো ওর বাপকে নাউজুবিল্লাহ বলতো। নবীর বেলা সুবহানাল্লাহ বলতে হবে, নবীর গুণগানের বেলা। নবীর বুরাই করলে নাউজুবিল্লাহ। কথা আছে যে নবীর বুরাই করবে তার বুরাই চলবে, এটাই তো সুবহানাল্লাহ। আবু জেহেলের কেউ বুরাই করে তো সুবহানাল্লাহ বলতে হবে কি হবে না? আমার নবী যেখানে জন্ম নিয়েছিলেন ইসলামিক লাইব্রেরি হয়েছে, আবু জেহেলের বাড়িতে পায়খানা হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এদের নিয়ম কি, নবীর বাড়িতে একটা ভালো জিনিস হয়েছে নাউজুবিল্লাহ, আবু জেহেলের বাড়ি পায়খানা যায় সুবহানাল্লাহ।
এদের বিচারদের উল্টা। এইবার চলে আসেন ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন শহীদ হয়েছে, এখানে একটা মাসআলা বুঝতে হবে। কিছু ওয়াহাবি মৌলভী বলছে 10 মুহররমে ইমামে হুসেন শহীদ হয়েছেন, তাই তার শাহাদাতের ফজিলত আরো বেশি হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। কিন্তু সেটা নয়, ইমামে হুসেন 10 মুহররমে শহীদ হয়েছেন, এই 10 মুহররমের মর্যাদা আগে থেকে তো ছিল, ইমামে হুসেন শহীদ হওয়ার কারণে আরো বেশি বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইমামে হুসেন যদি শহীদ না হতেন কে এরকম জালসা করতেন? ইমামে হুসেন যদি শহীদ না হতেন শাহাদাতের জজবা বেটাকে কে শিক্ষা দিত, পৃথিবীকে কে জানাতো? তাই বিরাদের ইসলাম, ইমামে হুসেন শহীদ হয়েছেন 10 মুহররমে বলে তিনার শাহাদাতের মর্যাদা বাড়েনি, তিনার শাহাদাতের বরকতে 10ই মুহররমের মর্যাদা বেড়েছে। বলেন সুবহানাল্লাহ। এই 10ই মুহররমে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে আল্লাহ জমিনে পাঠিয়েছেন 10 মুহররম। নূহ আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ পাক জুদি নামক পাহাড়ে কিনারা প্রদান করেছেন 10 মুহররম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনে 40 দিন রাখার পর আল্লাহ নাজাত দান করেছেন 10 মুহররম। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছের পেটে 40 দিন রাখার পরে নাজাত দান করেছেন, যেদিন মাছের পেট থেকে বের করেছেন 10 মুহররম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সমুদ্রের মাঝে রাস্তা দান করে ফিরাউনের নির্যাতন থেকে নাজাত দান করেছেন মুহররমুল হারামের 10 তারিখ। আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে অতিক্রম করলেন। কে বলল, নবী পাক জানতে পারলেন ইহুদিরা রোজা রাখছে। কি জন্য রোজা রাখছেন? ইহুদিরা বলেছিল যে এই দিনে মুসা আলাইহিস সালাম আমাদের পয়গম্বর, আল্লাহ ফিরাউনের নির্যাতন থেকে বাঁচানোর জন্য সমুদ্রের মাঝে রাস্তা দিয়ে হেফাজত করেছেন, নাজাত দান করেছেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য একটা রোজা রাখি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো আমরা তো মুসা নবীকে বেশি মাননে হলো, আমরা তো অধিকার বেশি রাখি, কারণ আসলে তো মুসা নবীকে আমরা মানে, ইহুদি কি মানে? আজ থেকে আমরাও রোজা রাখবো, আমার নবীও রোজা রাখবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলিম শরীফের হাদিস, যদি আমি আগামী বছর বাঁচি তো দুটি রোজা রাখবো। জোরে হবে না সুবহানাল্লাহ? তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহররমুল হারামে আশুরাতে তোমরা রোজা রাখো, ইহুদিদের খেলাফ করো। মানে ইহুদি রাখছে একটা, তোমরা রাখো দুটা। সাহাবায়ে কেরাম দুটা রাখতেন। সহিহ ইবনে খুজাইমার হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহররমুল হারামে তোমরা দুটা রাখো, 9 10 বা 10 11। কথা বুঝে এসেছি গেছে নি বাবা? এটা কার জন্য? মুসা আলাইহিস সালামের নাজাতের খুশির জন্য। কিন্তু ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 মুহররমে শহীদ হয়েছে। আমরাও রোজাও রাখি, মাহফিলও রাখি, জিকর আজকারের মাহফিলও করি, কত নেকি কামাই এই মাসে। এ সমস্ত দান হচ্ছে ইমামে হুসেনের শাহাদতের সাদকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর মাটিতে চলে যান, যাদের বাড়িতে ইসলাম তৈরি হয়েছে, যাদের বাড়িতে সুন্নাত জন্ম নিয়েছে, যাদের বাড়িতে জান্নাতের মালিকগণ জন্ম নিয়েছে, জান্নাতের সর্দার হাসান ও হুসাইন, জান্নাতের সর্দারনি ফাতিমা, জান্নাতের মালিক আল্লাহর দাওয়াতে নবী মুস্তাফা, এই রকম ফ্যামিলির শাহজাদা, তাদের আল, তাদের আল, তাদের আল, তাদের আল কিয়ামত পর্যন্ত যারা সৈয়দ হবে তাদেরকে আমরা ছাড়বো না, মোহাব্বত করব আর কোরআনকে ধরবো, আমরা হেদায়েতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসে গেছেন বাবা? কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবার চলে আসেন, আপনাদের সম্মুখে আরেকটি পয়েন্ট বয়ান করতে চাই। একবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে ইমামে হুসাইন এবং আহলে বাইতে মুস্তাফার সদস্যগণ রক্ত দিয়ে, গর্দান দিয়ে, হাত পাও গর্দান কাটিয়ে ইসলামকে হেফাজত করেছে। কিছু বলতে চাই কিছু লোক যেটা ইসলামের জিদ্দ ছিল না, না ইসলামের জিদ্দ ছিল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে দিতেন, ঝামেলা শেষ। ইয়াজিদ বলল, হুসাইন আপনি আমার হাতে বাইত গ্রহণ করেন, আপনি আমার হাতে মুরিদ হন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তোমার হাতে আমি কোনোই মতে হাত দিতে পারি না, কারণ তোমার হাত না পাক, আমার হাত হচ্ছে পাক। এনারা পাক খানদানের লোক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এইভাবে চাদরটি মেলেছেন বাবা। হাসান চাদরে এসো, হুসেন চাদরে এসো, আলী চাদরে এসো, ফাতেমা চাদরে এসো, চারজনকে নবী ডাকলেন। নবী আমার চাদরে ঢাকলেন। ঢাকার পরে বলছেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, তুমি এদেরকে খুব পাক করে দাও। আল্লাহ আয়াতে তাতহীর নাজিল করলেন, মেহবুব আল্লাহ তো এটাই চাই যে এদের থেকে প্রত্যেক অপবিত্রতাকে আমি দূর করে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর আহলে বাইতের পবিত্রতার উপরে কোরআনের আয়াত অবতীর্ণ করলেন। হযরতে ফাতেমাকে জান্নাতি সর্দারনি মহিলাদের ঘোষণা দিলেন, হাসান ও হুসেনকে জান্নাতি যুবকদের সর্দার বানালেন। জান্নাতি তো বানিয়ে দিয়েছিলেন, হয়ে গেছিলেন। জান্নাতি হওয়ার পরেও মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত আল্লাহকে ভয় করতেন, জীবনে কোনোদিন এক ওয়াক্তের নামাজকে তিনি ছাড়েননি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইমামে হাসান ও হুসেন নামাজ ছাড়েননি। আজকে জ্বর হলে নামাজ ছেড়ে যায়, তিনি তো তালওয়ারের সায়ার তলে নামাজ ছাড়েননি। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে আল্লাহ কত পাক করেছেন শুনেন। একটা আপনাদের সম্মুখে মাসআলা বয়ান করতে চাই, ওনারা কিরকম পাক ফ্যামিলির লোক। আমাদের খামির আর তিনাদের খামিরে তফাৎ আছে বাবা। নবী পাক দোয়া করলেন, আল্লাহ পাক করে দিলেন। কত পাক করলেন? আমার মা আপনার মা, আমার স্ত্রী আপনার স্ত্রী, আমার বোন আমার বোন, আমার বোন আপনার বোন, যত মহিলা পৃথিবীতে আছে আমার মা বোনের মহিনাতে একটি করে রক্ত আসে, যে রক্তের কারণে 3 দিন হোক 5 দিন হোক তাদের জন্য নামাজ মাপ থাকে, রোজা মাপ থাকে, পরে রোজাটা কাজা করতে হবে ওই টাইমে। কিন্তু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বছরে 365 দিন হয়, তিনি মহিনাতে 30 দিন নামাজ পড়তেন, বছরে 365 দিন নামাজ পড়তেন। কথাটা বুঝতে হবে, এই ফ্যামিলি কোন জায়গায়, আমরা কোন জায়গায়। 365 দিন নামাজ পড়তেন, মহিনাতে 30 দিন নামাজ পড়তেন, কোন নামাজ কাজা নয়। কিন্তু মহিলাদের ওই অবস্থায় নামাজ পড়া হারাম, কোরআন ধরে পড়া নাজায়েজ। ওই সময়তে নামাজ পড়তে পারবে না, কোরআন ধরে পড়তে পারবে না, রোজা রাখবে না, রোজা পরে কাজা করবে, কিন্তু নামাজের কাজা না, একবারে মাপ। কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসালসাল নামাজ পড়ছে, আর ওই অবস্থায় নামাজ পড়ান হারাম। তাহলে মা ফাতেমাকে হারাম করেছেন না? তাহলে কি? তো মা ফাতেমার মধ্যে ওই রক্ত ছিল না, ওনার পেরেট আসতো না, ওনার মাসিক হতো না। কেন হতো না? ডক্টর বলছে, বিজ্ঞান বলছে, ইঞ্জিনিয়ার বলছে, প্রফেসর বলছে, যদি কোনো মহিলার মাসিক না হয় ওই মহিলা বাচ্চা জন্ম দিতে অক্ষম। যদি কোনো মহিলার রক্তটি না থাকে, পেট না থাকে, তার বাচ্চা হবে না, বাঁঝ মহিলা হবে। কিন্তু মা ফাতেমার ওই রক্ত ছিল না। কিন্তু মা ফাতেমার সন্তান আছে না নাই? হাসান আছেন, হুসেন আছেন, আছে না নাই? তাহলে মা ফাতেমার সন্তান হলো কি করে? বুঝার দরকার আছে বাবা। ওই রক্ত যদি না থাকে বাচ্চা হওয়া সম্ভব নয়। কিন্তু মা ফাতেমার ওই রক্ত নাই, কারণ 30 দিনে 30 দিন নামাজ পড়ছেন, বছরে 365 দিন নামাজ পড়ছেন। তাহলে কারণটি কি? তো কারণ বয়ান করেছেন ইমামে আহলে সুন্নাত, মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, ইমামে ইশক ও মুহাব্বত, জোরে বলেন না সুবহানাল্লাহ, দরিয়ায়ে রহমত, আকায়ে নিমত, কানজুল কারামত, জাবালুল ইস্তিকামত, মুজিজাত মিন মুজিজাত রাসূলিল্লাহ। নবীর মুজিজা গুণের মধ্যে একটি মুজিজা, গৌস পাকের কারামতের মধ্যে একটি কারামত, মাখদুমে সিমনার এনায়াত, গরিব নওয়াজের ফৈজান, মুজাদ্দিদে আযম, ইমামে আহলে সুন্নাত, সাহিবে ফতাওয়া রজভিয়া, সাহিবে হাদাইকে বখশিশ, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, চিন্তা করার কি দরকার আছে? তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब ঘরানা নূর কা। ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন নূর মিন নূরিল্লাহ, আপনার নূরের টুকরা হচ্ছে হাসান ও হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলা হযরত ক্লিয়ার করে দিয়েছেন, এরা হচ্ছে নূর ফ্যামিলির লোক। কোন ফ্যামিলির লোক? নূর ফ্যামিলির লোক। আল্লাহ তিনার ফ্যামিলিকে এত নূরানিয়ত দান করেছে। সুবহানাল্লাহ। এখন তো মানুষ বলছে নবী তো নূরের নয়, তো ওনার সন্তানকে ভালো মানবে।
জোরে বলেন, মানবে? তো বাবজি, নূরের কিছু লোক কেন মানে না? আমি আজকে প্রুভ করবো না যে নবীর নূরের তৈরি, আলহামদুলিল্লাহ আমাদের এটা বিশ্বাস আছে, এটা আমার নবীর ফজিলত। কথা বুঝে এসছি গেছিনি বাবা? এর পুরো আমি অনেক জায়গাতে করেছি, হাজারো দলিল আছে। আহলে হাদিসদের কিতাবেও নবীকে নূর বলা হয়েছে, দেওবন্দীদের কিতাবেও নবীকে নূর বলা হয়েছে, সৃষ্টি নূর। আহলে হাদিসদের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে ওয়াহিদুজ্জামান লিখছে, ওয়াহাবিদের গুরু, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন আপর নূর দিয়ে। দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভী নিজের কিতাব নাসরুত 11 পৃষ্ঠার মধ্যে লিখছে, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন নিজের নূরের ফাইজে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি হাদিস দিয়ে প্রুফ পরে দেবো, আগে এরা বাপ দাদার কিতাবগুলো পড়ুক না কি বলেন? হাদিস কোরআন তো হচ্ছে সমুদ্র, সমুদ্র পরে যে আগে পুকুরটা দেখো, বাপ দাদার কিতাব পড়ো না কি বলেন? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরা নূর মানে না কেন? এরাও বলে আমরা মুওয়াহিদ, আমরাও বলি আমরা মুওয়াহিদ। এরা বলে আমরা তাওহীদ মানি, আমরা বলি আমরা তাওহীদ মানি। তো তাদের তাওহীদের মধ্যে আর আমাদের তাওহীদের মধ্যে জাস্ট একটু তফাৎ আছে। তাওহীদের দু প্রকার হয়েছে মানুষকে সৃষ্টি করার পূর্বেই। একজন মানুষ যখন ছিল আদম নবী, তখন দুই ভাগে বিভক্ত হয়েছে। এক মালকুতি তাওহীদ, দ্বিতীয় নম্বরে হচ্ছে শয়তানি তাওহীদ। একটা আল্লাহর তাওহীদ যেটাকে শয়তান মানতো, একটা যেটাকে ফেরেশতা মানতো। কথা বুঝে এসেছে বাবা? আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো।